বদরের যুদ্ধ মুসলমানদের প্রথম সমর এবং প্রথম বিজয়। মক্কার কুরাইশ এবং মদিনার মুসলমানদের মধ্যে ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দের সতেরোই মার্চ মোতাবেক দ্বিতীয় হিজরির সতেরো রমজান বদরের প্রান্তরে যে যুদ্ধ সংঘটিত হয় তা ইসলামের ইতিহাসের গাজওয়াতুল বদর বা বদরের যুদ্ধ নামে পরিচিত। এটি এমন একটি যুদ্ধ ছিল যে যুদ্ধে পরাজিত হলে ইসলাম এবং মুসলিম জাতির অস্তিত্ব হুমকির মুখে পড়তে পারত। বদরের যুদ্ধ ছিল সংখ্যালঘুদের উপর সংখ্যাগরিষ্ঠের এবং সত্যের উপর মিথ্যার আক্রমণ। প্রতিরোধমূলক এই যুদ্ধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র তিনশো তেরো জন সাহাবী নিয়ে এক হাজার জন কুরাইশ সৈন্যের সঙ্গে মোকাবেলা করে বিজয় অর্জন করে। এই বিজয়ের ফলে মুসলমানদের মনে নতুন উদ্দীপনা, সাহস এবং শক্তি বৃদ্ধি পায়। বিশ্ব বিজয়ের দ্বার উন্মোচিত হয়। ছয়শো তেরো খ্রিস্টাব্দে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কুরাইশদের মধ্যে প্রকাশ্যে ইসলামের সত্যের বাণী প্রচার শুরু করেন। কিন্তু অহংকারী এবং অত্যাচারী পৌত্তলিক কুরাইশরা ইসলামকে অস্বীকার করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের উপর অমানবিক অত্যাচার এবং নির্যাতন শুরু করে। এমনকি তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলাম প্রচার থেকে বিরত রাখার জন্য তাকে হত্যা করবার চেষ্টা করে। অবশেষে মদিনার আউস ও খাজরাজ গোত্রে আমন্ত্রণ এবং মহান আল্লাহর আদেশের প্রেক্ষিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়শো বাইশ খ্রিস্টাব্দে ইয়াসরিব তথা মদিনায় হিজরত করেন। হিজরতের পর তিনি মদিনা সনদ প্রণয়নের মাধ্যমে মদিনার সকল ধর্ম, বর্ণ এবং গোত্রের লোকদের নিয়ে একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবগঠিত রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান এবং প্রধান বিচারক নিযুক্ত হন।
ছয়শো বাইশ খ্রিস্টাব্দে হিজরতের পর থেকে ছয়শো আঠাশ খ্রিস্টাব্দ পর্যন্ত মাত্র দুই বছরের মধ্যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলহ এবং দ্বন্দ্বে লিপ্ত মদিনাবাসীদের একটি শান্তিপ্রিয় এবং সুসংবদ্ধ জাতিতে পরিণত করতে সক্ষম হন। মদিনায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বের অবস্থান লাভ, ইসলামের দ্রুত প্রচার প্রসার এবং মুসলমানদের সংখ্যা এবং শক্তি বৃদ্ধি পেতে থাকলে মক্কার কুরাইশরা ঈর্ষান্বিত হয়ে পড়ে এবং তারা মদিনার ইসলামী রাষ্ট্র, ইসলাম ধর্ম এবং মুসলিম জাতিকে সমূলে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র এবং যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করতে থাকে। তাছাড়া মদিনার মুনাফিক সর্দার আবদুল্লাহ ইবনে উবাই এবং বিশ্বাসঘাতক ইহুদিরা সংঘবদ্ধ হয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তথা ইসলামের ধ্বংস সাধনের জন্য তীব্র ষড়যন্ত্র শুরু করে। তারা মদিনা সনদের শর্তাবলী লঙ্ঘন করে মক্কার বিধর্মীদের সঙ্গে ষড়যন্ত্র এবং গুপ্ত সংবাদ প্রেরণ করে। তারা বিধর্মী কুরাইশদের মদিনা আক্রমণের জন্য প্ররোচিত করতে থাকে। তখন মক্কার বিধর্মী কুরাইশদের অনুগত কিছু আরব গোত্রের মদিনার সীমান্তবর্তী মুসলমানদের শস্য ক্ষেত জ্বালিয়ে দিত, ফলবান বৃক্ষ ধ্বংস করত এবং উট, ছাগল লুটতারাজ করত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের লুটতারাজ বন্ধ করার জন্য আবদুল্লাহ ইবনে জাহসের নেতৃত্বে আট জনের একটি গোয়েন্দা দল প্রেরণ করেন। সে সময় পবিত্র মাস হওয়ায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বিধর্মীদের কোনো কাফেলা আক্রমণ করতে নিষেধ করেন। কিন্তু আবদুল্লাহর নেতৃত্বে অনুসন্ধানী দল নাথলা নামক স্থানে পৌঁছালে কুরাইশ কাফেরদের চারজন সদস্যের একটি দলের সঙ্গে সংঘর্ষ বেঁধে যায়। এটি নাথলার খণ্ডযুদ্ধ নামেও পরিচিত। এই সংঘর্ষে মক্কার কুরাইশদের একজন নিহত হয়, দুজন বন্দী হয় এবং অন্য একজন পালায়ন করে। এই কর্মকাণ্ডের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুল্লাহ ইবনে জাহাশকে প্রথমে তিরস্কার করেন, কিন্তু পরবর্তীতে মহান আল্লাহ ওহী নাজিলের মাধ্যমে ওই ঘটনার মীমাংসা করে দেন। এই নাথলার খণ্ডযুদ্ধকে বদর যুদ্ধের প্রত্যক্ষ কারণ হিসেবে বিবেচনা করা হয়।
নাথলার সংঘর্ষের কথা অবগত হওয়ার পর মক্কার কুরাইশ নেতারা মদিনা রাষ্ট্র এবং মুসলমানদের প্রতি ক্ষেপে যায়। অবশেষে তারা যুদ্ধের প্রস্তুতির অংশ হিসেবে কুরাইশ নেতা আবু সুফিয়ানকে অস্ত্র সংগ্রহের জন্য বাণিজ্যের অজুহাতে পঞ্চাশ হাজার স্বর্ণমুদ্রা এবং এক হাজার উট দিয়ে সিরিয়ায় প্রেরণ করে। কিন্তু সিরিয়া হতে ফেরার পথে আবু সুফিয়ানের কাফেলা মুসলমানদের দ্বারা আক্রান্ত হয়েছিল বলে গুজব ওঠে। অতঃপর এই গুজবের কোনোরকম সত্যতা যাচাই না করে মক্কার কুরাইশরা আক্রমণাত্মক নীতি অনুসরণ করে। অতঃপর মক্কার কুরাইশ কাফেরদের নেতা আবু জাহেল এক হাজার সৈন্য নিয়ে আবু সুফিয়ানের সাহায্যার্থে মদিনার অভিমুখে যুদ্ধের যাত্রা শুরু করে। কুরাইশদের যুদ্ধাভিযানের খবর শুনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই বিচলিত হয়ে পড়েন। এমন অবস্থায় তিনি মহান আল্লাহর পক্ষ থেকে ওহী তথা প্রত্যাদেশ লাভ করেন। মহান আল্লাহ বলেন, আল্লাহর পথে তাদের সাথে যুদ্ধ করো যারা তোমাদের সঙ্গে যুদ্ধ করে, তবে সীমা লঙ্ঘন করিও না। আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না। মহাগ্রন্থ আল কুরআন, সূরা আল বাকারা, আয়াত একশো একানব্বই। মহান আল্লাহর প্রত্যাদেশ পেয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বুঝতে পারলেন, ইসলাম শুধুমাত্র নিষ্ক্রিয় প্রেম বা শান্তির ধর্ম নয়। জালিমকে বাধা দেওয়া, দুশ্মনকে দমন করা অথবা প্রয়োজন হলে শত্রুর প্রাণ নেওয়ার মধ্যেও কল্যাণ নিহিত আছে। ইসলামের যুদ্ধ বা সংগ্রামের একটি বিশুদ্ধ রূপ আছে, তার নাম জিহাদ। সত্য, সুন্দর এবং মঙ্গলের জন্য, আদর্শের জন্য, ধর্মের জন্য, এক কথায় আল্লাহর জন্য যে যুদ্ধ, সে যুদ্ধ পবিত্র। এই যুদ্ধের লক্ষ্য এবং উদ্দেশ্য মহৎ। লুণ্ঠন, নরহত্যা, রাজ্য জয় ইত্যাদি এটির লক্ষ্য নয়। অসত্য, অন্যায়কে, অত্যাচারকে জয় করে সত্য, প্রীতি, প্রেম ও শান্তি প্রতিষ্ঠাই হল জিহাদের মূল লক্ষ্য। অতঃপর মহান আল্লাহর পক্ষ থেকে যুদ্ধের আদেশ পেয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা রাষ্ট্রের নেতৃত্ব, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং বিখ্যাত সাহাবীদের নিয়ে পরামর্শ সভায় বসলেন।
সবাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমর্থন দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নির্দেশে আপনি যেখানে খুশি চলুন, আমরা আপনার সঙ্গে যাব। বিখ্যাত আনসার সাহাবী সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু আনহু বলেন, হে রাসূলুল্লাহ, জীবনে মরণে সুখে দুঃখে ছায়ার ন্যায় আমরা আপনাকে অনুসরণ করব। সাহাবীদের মনোবল দেখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশান্বিত হলেন। সাহাবীদের পরামর্শক্রমে ছয়শো আঠাশ খ্রিস্টাব্দের সতেরোই মার্চ তথা দ্বিতীয় হিজরির সতেরো রমজানে দুশো তিপ্পান্ন জন আনসার এবং ষাট জন মুহাজিরিন নিয়ে গঠিত মোট তিনশো তেরো জন সৈন্যের বাহিনী নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার বিধর্মী কুরাইশ বাহিনীর মোকাবেলা করার জন্য যাত্রা করেন। কিন্তু তিনশো তেরো জন মুসলিম বাহিনীর তেমন অস্ত্রশস্ত্র ছিল না। অশ্বারোহী সৈন্য মাত্র দুইজন, আর যানবাহনের জন্য পাওয়া গেল মাত্র সত্তরটি উট। এই ক্ষুদ্র বাহিনী নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হলেন সেনাপতির বেশে। অন্যদিকে কুরাইশ নেতা আবু জাহেলের নেতৃত্বে থাকা এক হাজার জন কাফের বাহিনীর মধ্যে একশো জন অশ্বারোহী এবং সাতশো জন উষ্ঠারোহী এবং অবশিষ্ট পদাতিক ছিল। অতঃপর মদিনা হতে আশি মাইল দূরে বদরের উপত্যকায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে মুসলিম বাহিনী এবং আবু জাহেলের নেতৃত্বে কুরাইশ বাহিনী মুখোমুখি দণ্ডায়মান হয়। যুদ্ধ শুরু হবার পূর্বে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম সৈন্যদের প্রতি নির্দেশ দেন, তোমরা কেউ সারি ভেঙে এগিয়ে যেও না এবং আমার আদেশ না পাওয়া পর্যন্ত যুদ্ধ করিও না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা স্থান নির্বাচন করেন যার আশেপাশে পানির কূপ ছিল এবং সূর্যোদয়ের পর যুদ্ধ শুরু হলে মুসলিমদের সৈন্যের চোখে কিরণ পড়বে না। যুদ্ধের প্রথম পর্যায়ে তৎকালীন প্রাচীন আরবের রীতি অনুসারে মল্লযুদ্ধ হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে যথাক্রমে আমির হামজা রাদিয়াল্লাহু আনহু, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু, আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু এবং কুরাইশ বিধর্মীদের পক্ষ থেকে নেতা উতবা, সায়বা, ওয়ালিদ বিন উতবার সঙ্গে মল্লযুদ্ধে অবতীর্ণ হন।
এই যুদ্ধে শত্রুর পক্ষে সবাই পরাজিত এবং নিহত হয়। অপরদিকে উপায়ন্ত না দেখে আবু জাহেল কাফের বাহিনী সহ মুসলমানদের উপর ঝাঁপিয়ে পড়ে। তারা মুসলমানদের উপর প্রচণ্ড আক্রমণ করতে থাকে, কিন্তু প্রতিকূল অবস্থায়ও সংঘবদ্ধ সুশৃঙ্খল মুসলিম বাহিনীর মোকাবেলা করা বিধর্মী কুরাইশদের পক্ষে সম্ভব হয়নি। অসামান্য রণনৈপুণ্য, অপূর্ব বিক্রম এবং অপরিসীম নিয়মানুবর্তিতার সঙ্গে যুদ্ধ করে মুসলমানরা বিধর্মীদের শোচনীয়ভাবে পরাজিত করে এবং ইসলামের বিজয় কেতন উড়ায় বদরের প্রান্তরে। এই যুদ্ধে সত্তর জন বিধর্মী কুরাইশ সৈন্য নিহত হয়, অসংখ্য সৈন্য আহত এবং সত্তর জন বন্দী হয়। মক্কার কুরাইশ কাফেরদের নেতা আবু জাহেলও এ যুদ্ধে নিহত হয়। অপরদিকে মাত্র চোদ্দ জন মুসলিম সৈন্য শাহাদত বরণ করে। বদরের যুদ্ধে কুরাইশদের পরাজয়ের মাধ্যমে সত্যের বিজয়ে এবং মিথ্যার পরাজয়ে প্রকৃতি উৎফুল্ল হয়ে ওঠে। বদরের যুদ্ধ ইসলামের ইতিহাসের একটি যুগ সন্নিধ্যকারী এবং গুরুত্বপূর্ণ ঘটনা। বিশাল কুরাইশ বাহিনীর স্বল্প সংখ্যক মুসলিম সৈন্যদের নিকট পরাজিত হলে বিধর্মীগণ নবপ্রতিষ্ঠিত ইসলামী রাষ্ট্রের সামরিক শক্তি সম্পর্কে সচেতন হয়ে ওঠে। অপরদিকে মুসলমানদের মনে অসামান্য সাহস, উদ্দীপনা, আত্মপ্রত্যয়ের সঞ্চার হয়। বদরের যুদ্ধের পর দলে দলে মদিনাবাসী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহিনীতে যোগদান করতে থাকেন। এ যুদ্ধে মুসলমানদের বিজয়ের মাধ্যমে মুসলমানরা ইসলামী সাম্রাজ্য সম্প্রসারণের সূচনা করে এবং যা পরবর্তী একশত বছরের মধ্যে সুদূর আফ্রিকা থেকে ইউরোপ, ভারতবর্ষ থেকে চীন, মধ্য এশিয়া পর্যন্ত বিস্তার লাভ করে। বদরের যুদ্ধের এই মহাবিজয় ইসলামকে শুধু আরবেই নয়, বরং অনারব অঞ্চলেও সর্বজনীন করে তোলে। বিশেষ করে এই যুদ্ধে মুসলমানদের বিজয়ে অনুপ্রাণিত হয়ে বিধর্মীরা বিনা দ্বিধায় ইসলাম গ্রহণ করতে থাকে। এই বিজয় অসত্যের বিরুদ্ধে সত্যের এবং অজ্ঞতার বিরুদ্ধে জ্ঞানের। এই যুদ্ধে সত্য মিথ্যার পার্থক্য সূচিত হয়ে যায় এবং এই যুদ্ধকে সত্য মিথ্যার পার্থক্যকারী যুদ্ধ বলা হয়। আল কোরআনে এই দিনকে ইয়াউমুল ফুরকান বা মুক্তির বলে অভিহিত করা হয়।
সত্যি এটি মুক্তির দিন। বিধর্মীরা ইসলামকে অন্ধকারের বেড়াজালে শৃঙ্খলিত করার চেষ্টা করেছিল, কিন্তু ইসলাম সকল বন্ধন ছিন্ন করে এদিন বিজয়ের বেশে বের হয়ে এসেছিল। পরবর্তীতে এই ইসলামের আলোতে উদ্ভাসিত হয়েছিল সমস্ত বিশ্বজগৎ।